Hello friends, welcome back to my channel Sudipta লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সকল বন্ধুরা ভালো আছো। সো আমিও ভালো আছি। আমি আবারও চলে এলাম তোমাদের সামনে আমার পরবর্তী ভিডিও নিয়ে। সো যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি, ভিডিওটা দেখো, আমার ভিডিওগুলো দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের আমার ভিডিওটা আমাদের পাড়াতে, আমাদের গ্রামেতে তো রচনা ব্যানার্জি আসছে, আজ র্যালিতে যাবেন উনি, দশটা থেকে র্যালিতে বেরোবে। তো আমিও ভাবলাম চলো ঘুরে আসা যাক, দেখা করে আসা যাক রচনা ব্যানার্জির সামনে। দিদি নাম্বার ওয়ানকে তো সামনাসামনি কোনোদিন দেখিনি, যা আজ ফেস টু ফেস দেখবো। সো ভিডিওটা বড় না করে আর দেরি না করে চলো ঘুরিয়ে নিয়ে এসে যাক, let's go.
তাই আমাদের মতো মানুষদেরকে উনি তৈরি করেন, যারা প্রতিটি জেলায় একজন করে যান এবং তাদের তারা যদি জিতে যায় তবে সেই জেলার কথা দিল্লির সাংসদের সাংসদ হলে সে দিল্লির পার্লামেন্টে গিয়ে বলতে পারে। একজন সাংসদই পার্লামেন্টে গিয়ে কথা বলতে পারে তার জেলার সম্পর্কে। তো সেই জন্য আজকে দিদি আমাকে পাঠিয়েছেন, অনেক ভরসা রেখে, অনেক আস্থা রেখে। আমি তো তাকে নিরাশ করতে পারি না, আমারও তার প্রতি অনেক সম্মান রয়েছে, কারণ তিনি প্রচুর উন্নয়নের জন্য ভাবেন, মানুষের জন্য ভাবেন। অন্যান্য বিরোধী পক্ষ প্রচুর কথা বলছেন, অনেক কিছু বলছেন, সেগুলোতে কান দেবেন না, কারণ বিরোধী পক্ষের কাজই হচ্ছে অন্য মানুষকে ছোট করে দেখানো। তাহলে যদি সেই যদি বিরোধী পক্ষ এত কাছের হতো, এত পাশের হতো, তাহলে আপনাদের একশো দিনের টাকা বন্ধ করে দিত না, তাহলে আপনাদের আবাস যোজনা আবাস যোজনার টাকা বন্ধ করে দিত না, তাহলে আমাদের গ্রামীণ সড়ক যোজনার টাকা বন্ধ করে দিত না। এতই যদি তাদের আমাদের প্রতি ভালোবাসা থাকতো এত গ্রামে গ্রামে ওনারা এখন প্রচার করছেন, এত বড় বড় কথা বলছেন, এখন ভোটের সময় অনেক কিছু বলবেন। তাহলে বিগত পাঁচ বছরের লকেট চ্যাটার্জি আপনাদের জন্য কিছু কাজ করলেন না কেন? উনিও তো কেন্দ্রীয় সরকারেরই লোক ছিলেন, উনিও তো বিরোধী পক্ষের একজন এমপি হয়ে সাংসদ হয়ে এসেছিলেন। উনি কেন হুগলি জেলার কথা গিয়ে দিল্লি পার্লামেন্টে বললেন না? উনি কেন আপনাদের জন্য লড়াই করলেন না? ওনারাও তো উচিত ছিল পার্লামেন্টে গিয়ে কথা বলা। উনি তো এমপি ছিলেন, উনি যখন এমপি ছিলেন তাহলে উনি আপনাদের গ্রামের জন্য কতটা কাজ করেছেন বিগত পাঁচ বছরে কখনো জিজ্ঞেস করে দেখবেন? হয়তো জিজ্ঞেস করা উচিত আপনাদের যে দিদি আপনি তো আমাদের আপনার আপনাকে তো আমরা বিজয়ী করে পাঠিয়েছিলাম, আপনি তো সাংসদ হয়ে দিল্লিতে।